নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকার কামনা নিয়ে কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিই। আজকে যে ভিডিওটা দেবো সেটা হচ্ছে শনির জন্যে কি করবেন। যাদের জন্মছকে শনি খুব ডিস্টার্ব আছে, ঠিক আছে, হয়তো আপনারা জানেন না শনি আপনার জন্মছকে খুব খারাপ পজিশন আছে, ঠিক আছে, সেই নিয়ে আজকে কথা বলবো আপনাদের। শনি কোন পজিশনে থাকলে, কি পজিশনে থাকলে, বা শনি সাড়ে সাতি চললে, বা শনি নিয়ে আজকে আপনাদের সামনে আমি আমি তুলে ধরবো। আচ্ছা, তুলে ধরার পর এই সমস্যার থেকে কিভাবে বেরোতে পারবেন শনির প্রকোপ থেকে, সেটাও আপনাদের আমি আজকে জানাবো। কারণ বহু মানুষ শনির সমস্যা নিয়ে ভুগছে, সাড়ে সাতি নিয়ে ভুগছে, বা জন্মছকে শনি কোথায় কোথায় থাকলে কী ধরনের সমস্যা দিতে পারে সেই নিয়েও আজকে আপনাদের আমি জানাবো। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবেই কিন্তু আপনি আমার ভিডিওগুলো দেখতে পাবেন। প্রতিদিন আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যাবে, ঠিক আছে? আচ্ছা, আশা করি সবাই ভালো আছে। এবার সম্পূর্ণ কথাটা শুনুন। যে কথাটা বলবো সেটা হচ্ছে, যদি মনে করেন আপনার শনির সাড়ে সাতি চলছে, শনির ঢাইয়া চলছে, বা শনি আপনার জন্মছকে চতুর্থে আছে, শনি আপনার জন্মছকে যদি চন্দ্রের সঙ্গেও বসে থাকে সেক্ষেত্রেও করবেন। শনি যদি আপনার ষষ্ঠে থাকে সেক্ষেত্রেও আপনি করবেন, ষষ্ঠে থাকলেও করবেন। শনি যদি আপনার অষ্টমে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই উপায়টি করবেন। শনি যদি আপনার ভাগ্যস্থানে থাকে, মানে নবম ঘরেও যদি শনি আপনাকে ভাগ্যস্থানে থেকেও যদি ডিস্টার্ব করে মনে করছেন, সেক্ষেত্রেও আপনি এটা করবেন। আচ্ছা, যদি মনে করেন শনি আপনার একাদশ ঘরে আছে, সেক্ষেত্রে আপনাকে কোনো কাজে সাকসেস হতে দিচ্ছে না, সেক্ষেত্রেও আপনি করতে পারেন। যদি শনি মনে করেন আপনার সপ্তমে আছে, বিবাহিত জীবনকে খারাপ করছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা করতে পারেন এই উপায়টি। যদি মনে করেন শনি আপনার লগ্নে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই উপায়টি করতে পারেন, যেই উপায়টির কথা আমি আজকে বলছি। আবার শনি যদি আপনার মনে করেন যে আপনার পেটের পেটের থেকে পা অবধি কোনো রকম সমস্যা করছে, সেটা চোট আঘাত অ্যাক্সিডেন্ট হতে পারে, পেটের সমস্যা হতে পারে, দাঁতের যদি সমস্যা করে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি করতে পারবেন, কারণ শনি দাঁতকেও কিন্তু দেখে, নির্দেশ করে। আচ্ছা, শনি যদি আপনাকে মনে করেন দ্বিতীয় ঘরে আছে, সেক্ষেত্রে যদি আপনার অ্যাসেটের জায়গাটা ডিস্টার্ব করে সেক্ষেত্রে আপনি করতে পারবেন। শনি যদি আপনার তৃতীয় ঘরে থাকে, থেকে যদি আপনাকে যে কোনো ব্যাপারে যদি আপনাকে যোগাযোগের জায়গা নষ্ট করে, রোগের জায়গায় যদি শনি বসে থাকে সেক্ষেত্রে আপনি করতে পারেন। ঋণের জায়গায় যদি শত্রু বসে থাকে সেক্ষেত্রে আপনি করতে পারেন। শত্রুর জায়গায় যদি শনি বসে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারেন। হয়তো আপনি জন্মছকে জানেন না যে আপনার শনি কোথায় বসে আছে, ঠিক আছে? সেই জন্যেই আপনাদেরকে এতগুলো কথা বললাম। এর কারণ হচ্ছে শনি যদি সঠিক জায়গায় না থাকে সে কারণে কিন্তু মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে যে কোনো কাজ কিন্তু ডিলে করে দেয়, ঠিক আছে? যে কোনো কাজ বা বাধা পড়ে বা চল্লিশের পর থেকে কিন্তু আপনার আপনি কিন্তু জীবনে ভালো রেজাল্ট পাবেন না। বহু মানুষ আছে চল্লিশ বছরের আগে হয়তো খুব ভালো থেকেছে, চল্লিশ বছরের পর থেকে ভালো নেই, তাহলেই মনে করবেন আপনার শনি শনি আপনার সঠিক জায়গায় নেই। কারণ শনি যদি সঠিক জায়গায় না থাকে তাহলে কিন্তু চল্লিশ বছর পর জীবনে কিন্তু বড় মারাত্মক এফেক্টও কিন্তু আপনার জীবনে আসবে, যেটা কিন্তু আপনাকে স্মরণ করিয়ে রেখে দেবে, হয়তো সেইভাবে মারাত্মকভাবে স্মরণ করিয়ে দেবে যে এরকম দিন আপনার আগে কোনো দিন আসেনি। সেই ক্ষেত্রে বলবো যদি শনি আপনাকে কোনো রকম ডিস্টার্ব করে থাকে, সেটা যেখানেই থাকুক না কেন, কোনো রকম যদি শনি আপনাকে ডিস্টার্ব করে থাকে, সেক্ষেত্রে বলবো আপনি কি করবেন, এই ক্রিয়াটি আপনি কখন করবেন? শনিবার দিন করবেন, ঠিক আছে? প্রত্যেকটা শনিবার দিন আপনি করবেন, শনিবার থেকেই শুরু করবেন। আচ্ছা, এটা চেষ্টা করবেন সকালে করতে। যারা যারা সকালে স্নান করেন তারা সকালবেলা করবেন। যারা মনে করছেন আমি সকালে স্নান করি না বা আমার পক্ষে সকালে আমি কাজে যাচ্ছি, সকালে আমার পক্ষে সম্ভব না, তাহলে তারা কি করবেন, সন্ধেবেলাও করতে পারেন বা রাত্রেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। কিন্তু সমস্যা থাকলে অবশ্যই করবেন, কারণ সমস্যা দীর্ঘদিন যদি আপনি পুষি রাখ পুষে রাখেন, সমস্যা ফেস করতে থাকেন, তাহলে কিন্তু সেটা কিন্তু শনি কিন্তু মানুষকে কিন্তু প্রচণ্ড নাজেহাল করে। শনি যে মানুষকে কতটা নাজেহাল করে, মানুষকে কত নাড়াচাড়া দেয়, সেটা যারা ভুগছে বা যারা শনির প্রকোপে পড়েছে বা যারা শনির সাড়ে সাতিতে আছে বা যাদের শনি চতুর্থে আছে তা বা যাদের শনি ষষ্ঠে আছে বা শনি অষ্টমে আছে, তারাই একমাত্র জানে যে শনি তাদের কত কষ্টে দিচ্ছে। তারা যদি আগে থাকতে ঠিক করে নিত তাহলে হয়তো শনি তাদেরকে এতটা বাধা দিত না বা তারা এতটা সমস্যার মধ্যে পড়তো না। কারণ সমস্যা হওয়ার আগে আমি প্রত্যেককে বলি আপনারা ভিডিওগুলো দেখুন বা ভিডিওগুলো দেখে সেইভাবে কাজ করুন, তাহলে কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবেন। আর যারা ভিডিওগুলো দেখে কাজ করছেন তারা কিন্তু অনেকেই ফল পাচ্ছেন, তারা কিন্তু জানাচ্ছেন যে কতটা সমস্যার থেকে বেরোতে পেরেছি, ঠিক আছে? যাই হোক, কাজের কথায় আসি, সেটা হচ্ছে বড় কথা। শনি যে কোনো সমস্যাই আপনাকে দিক না কেন, যে কোনো কাজেই শনি আপনাকে বাধা দিক না কেন, যে কোনো কাজেই আপনাকে মনে করছেন ডিলে করে দিচ্ছে, সেটা সন্তানের ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার ঘরে কোনো ভাইয়ের ক্ষেত্রে হতে পারে, বোনের ক্ষেত্রে হতে পারে, মার ক্ষেত্রে হতে পারে, বোনের বাবার ক্ষেত্রে হতে পারে, আপনার নিজের ক্ষেত্রে হতে পারে, বা আপনার ওয়াইফের ক্ষেত্রে হতে পারে, বা আপনার হাজবেন্ডের ক্ষেত্রে হতে পারে। এই ধরনের সমস্যা যদি মনে করছেন ফেস করছেন, কিছুতেই সেখান থেকে বেরোতে পারছেন না, সব সমস্যায় যেন ডিলে হচ্ছে, সেই ক্ষেত্রেই কিন্তু এই টোটকাটি করবেন। কি করবেন আমি বলে দিচ্ছি। সকালবেলা স্নান করে নিয়ে আপনি যদি কোনো বাটিতে পারেন তো বাটিতে করবেন, না হলে কোনো সমস্যা নেই। দেখবেন এরকম প্লাস্টিকের এরকম কাপ পাওয়া যায়, দেখবেন কোনো অনুষ্ঠান বাড়িতে যে জল খেতে দেয় সেরকম একটি প্লাস্টিকের এরকম একটি প্লাস্টিকের একটা কাপ নিয়ে নেবেন। সেই কাপের মধ্যে কিছুটা গরুর দুধ নিয়ে নেবেন। যদি গরুর দুধ অরিজিনাল গায়ের দুধ পান তাহলে তো খুব ভালো হয়। যদি গরুর দুধ না পান সেক্ষেত্রে আপনি দেখবেন দোকানে কিন্তু কাউর কাউ কাউ দুধ পাওয়া যায় কিনতে, সেটা রেড কাউ হোক আর ব্ল্যাক কাউ কাউ হোক না কেন, একটু কাউ দুধ পাওয়া যায়। এরকম গরুর দুধের প্যাকেট কিনতে পাওয়া যায়, দশ টাকা নেবে বা এগারো টাকা নেবে, যাই হোক আমি জানি না, ছোটো প্যাকেট কিনে নেবেন। সেই দুধটা আপনি সেই দুধ কিছুটা কাপের মধ্যে ঢেলে দেবেন। ঢেলে দিয়ে আপনি কী করবেন, সোজা বড় ঠাকুরের মন্দিরে চলে যাবেন, যেখানে বড় ঠাকুর আছে বা যেখানে মন কালী ঠাকুর থাকে সেখানে বড় ঠাকুরও পাশে থাকে, কারণ যেখানে শনি থাকে সেখানে বড় ঠাকুর অবশ্যই থাকে। আবার কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে বড় ঠাকুর থাকে না, শুধু কালী মন্দিরে কালী থাকে, সেখানে যাবেন না, যেখানে বড় ঠাকুর আছে সেখানে যাবেন। যেখানে আপনার সুবিধা হয় বা আপনার বাড়ির কাছে মনে করছেন সেখানেই যাবেন। আচ্ছা, এটা স্নান টান করে সকালবেলা আপনি চলে যাবেন, গিয়ে ওই যে কাপের মধ্যে আপনি দুধটা নিয়েছেন সেই দুধটাকে নিয়ে যাবেন, তার সঙ্গে একটু একটা মাটির প্রদীপও নিতে পারেন, তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে প্রদীপটা জ্বালিয়ে দিতে পারেন। যদি সেটা করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে বলবো আপনি এমনি ধূপকাঠি নিয়ে যাবেন আর ওই প্লাস্টিকের কাপে করে দুধ নিয়ে যাবেন। সেইটি নিয়ে আপনি কি করবেন, সেই শনি মন্দিরের সামনে যাবেন, গিয়ে সেটিকে রাখবেন, রেখে ধূপ দ্বীপ সব জ্বালিয়ে আপনি প্রণাম করে চলে আসবেন। কিন্তু সবার আগে বলবো শনি মন্দিরে গিয়ে কখনো শনি মন্দিরে গিয়ে শনি দেবতার মুখের দিকে তাকাবেন না। সবার আগে বলবো শনি দেবতার মুখে গিয়ে মুখের দিকে তাকাবেন না, সব সময় পায়ের দিকে তাকাবেন, কারণ ওনার মুখের দিকে তাকালে উনি খুব অপছন্দ করেন, উনি রেগে যান। মুখের দিকে কেউ তাকাবে না, যে কোনো সময় যান না কেন শনি মন্দিরের সামনে দিয়ে যদি আপনি কোনো সময় যাচ্ছেন মনে করছেন, আপনি যদি প্রণামও করছেন মনে করবেন চোখটা বন্ধ করে প্রণাম করবেন, নাহলে ওনার পায়ের দিকে তাকিয়ে প্রণাম করবেন। শনি মন্দিরের দিকে শনি বড় ঠাকুরের মুখের দিকে কোনোদিন ডাইরেক্ট সামনাসামনি তাকাবেন না, বা সাইডে দাঁড়াবেন, সাইডে দাঁড়িয়ে ওনার পায়ের দিকে তাকিয়ে এই কাজটা করবেন। এটা রেখে দিয়ে আপনি মনস্কামনা জানিয়ে আপনি চলে আসবেন। শনিবারে শনিবারে করবেন। এক নাগাড়ে আপনি যদি মনে করেন করতে পারেন, আপনি যদি মনে করেন যে না আমি এতদিন কতদিন করব, সেই হিসেবে হলো তেতাল্লিশ দিন করবেন, ঠিক আছে, তেতাল্লিশ দিন করবেন। আর তেতাল্লিশ দিন যদি আপনি না করেন সেই হিসেবে আপনি সাত দিনও করতে পারেন, কিন্তু সাত দিন আমি কাউকে বলি না, সবার ক্ষেত্রে বলি তেতাল্লিশ দিন করবেন। এই এই উপায়টি করার পরে দেখবেন আপনার শনি শনির সাড়ে সাতি চলে যাবে, আপনার শনির ঢাইয়া যেটা আড়াই বছর ফেস করছেন সেটাও যাবে, যদি পাঁচ বছর ফেস করছেন শনি সেটাও যাবে। যাদের কাল সর্প যোগ আছে, ঠিক আছে, তারাও করবেন। যাদের যে কোনো শনির সমস্যা আছে বা শনি আপনার হাতে নিচস্থ আছে বা শনি আপনাকে প্রচণ্ড ডিপ্রেশন দিচ্ছে বা শনিচন্দ্র বিষ যোগ আছে, শনি মঙ্গল বিষ যোগ আছে, ঠিক আছে, শনি রাহু সাধু সর্প যোগ আছে, যদি শনি আপনাকে এরকমভাবে ডিস্টার্ব করে থাকে বা শনির সঙ্গে যে কোনো মঙ্গলের দৃষ্টি ভালো না, শনির সঙ্গে রাহুর দৃষ্টি ভালো না, শনির সঙ্গে চন্দ্রের দৃষ্টি ভালো না, শনির সঙ্গে কেতুর দৃষ্টিও ভালো না, এই ধরনের যদি আপনার জন্মছকে একশো জনের মধ্যে নব্বই জনের জন্মছকে এই ধরনের সমস্যা আছে আমি জানি, তারা এই ধরনের সমস্যাগুলো ফেসও করছে দীর্ঘদিন ধরে। তাদেরকে বলবো প্রত্যেকে এই টোটকাটি করবেন, করে কিন্তু আপনারা যে কোনো শনি সমস্যার থেকে কিন্তু রেহাই পাবেন। যে কোনো কাজ যে ডিলে হচ্ছিলো কাজগুলো আস্তে আস্তে ভালো হয়ে যাবে। তেতাল্লিশ দিন করবেন, তেতাল্লিশ দিন না করার না করলে অন্তত সাত দিন করবেন। চার আর তিনে সাত, চারে তিন তেতাল্লিশ, চার আর তিনে যোগ করলে সাত দিন হচ্ছে, সেই হিসাবে বললাম সাত দিনও করতে পারেন, তাতেও কিন্তু আপনি কাজ পাবেন। যে কোনো শনির সমস্যার থেকে আপনি বেরিয়ে আসুন। দীর্ঘদিন যারা খুব জ্বালা যন্ত্রণা ফেস করছেন বা আপনার হঠাৎ করে শনির সাথী সাড়ে সাতি চলছে, এই যে কোনো শনির সমস্যা থেকে আপনি এই উপায়টি করুন, করে দেখুন আপনি কতটা ভালো থাকতে পারবেন। তারপরে আপনারা ফোন করে আপনারা আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি কি করবেন। প্লাস্টিকের কাপ পাওয়া যায় কিনতে, দেখবেন দোকানে বিয়েবাড়িতে অনুষ্ঠানে যে কাপগুলো জল খেতে দেয়, সেই কাপের মধ্যে অর্ধেকটা কাপ দুধ নিয়ে নেবেন বা ভর্তি করে দুধ নেবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যতটা দেবেন দিতে পারেন। পাঁচ কেজি, দশ কেজি, দু কেজি, একশো, যেটা আপনার মন চায় সেটাই করবেন। একটা প্রদীপ যদি নিতে পারেন নেবেন, না হলে একটা ধূপকাঠি জ্বালিয়ে দেবেন। কিছু খুচরো পয়সা যদি আপনি পারেন কিছু খুচরো পয়সা ওখানে দিয়ে আসবেন, দিয়ে প্রণাম করবেন। বড় ঠাকুরের মুখের দিকে তাকাবেন না, অন্যদিকে তাকিয়ে আপনি প্রণাম করবেন, পায়ের দিকে তাকিয়ে প্রণাম করবেন, বা আপনি চোখ বন্ধ করে প্রণাম করে ওনার দিকে মোটেই তাকাবেন না, করে আপনি শুধু চলে আসবেন। দেখবেন আপনি যে কোনো শনির সমস্যা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পেরেছেন, ঠিক আছে? প্রত্যেকে করবেন, ভালো থাকতে পারবেন, অবশ্যই ভালো থাকবেন, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি মারাত্মকভাবে অ্যাপ্লাই করে তবেই কিন্তু আপনাদের দিই, বা যাদেরকে দিয়েছি তারাও তার ফিডব্যাক পেয়েছে, তবেই কিন্তু আমি আপনাদের দিয়ে থাকি। কারণ আপনারা প্রচুর সমস্যার মধ্যে রয়েছেন, এটা ভেবেই কিন্তু আপনাদের আমি গাইড করছি, ঠিক আছে? আর যারা যারা সমস্যা আছেন, মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, অতি অবশ্যই যোগাযোগ করবেন। জন্মছকটা একবার দেখে নিন, শনি আপনার কোথায় বসে আছে। শনি যদি ঠিক জায়গায় বসে থাকে তাহলে হয়তো আপনাকে এই জিনিসগুলো করতে হবে না। শনি যদি সঠিক জায়গায় না থাকে সেই ক্ষেত্রে বলবো আপনাকে এই টোটকাগুলো অবশ্যই করতে হবে। তারপরেও একবার জন্মছকটা দেখিয়ে নিন, তাতে কিন্তু বিশাল কোনো অর্থের প্রয়োজন হবে না, একবার দেখিয়ে নিন, ঠিক আছে? সবাইকে বলবো, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।